তো আমরা এই কোরআন যখন ভালো করে শিখব, মানে বুঝে পড়ব, তখন আমাদের ভুলটা আশা করি সেরে যাওয়ার কথা। এটা কোরআনই বলছে, হুদাল্লিল মুত্তাকিন। হুদাল্লিল মুত্তাকিন, হেদায়েত পাবে কারা? হেদায়েত হবে কারা? যারা মুত্তাকিন। এটা কোরআনের ভাষা, আল্লাহর ভাষা। তাই যদি হয়, তা আমাদের প্রথমত হতে হবে মুত্তাকিন। আল্লাহর কোরআন মোতাবেক বলা যায় যে আগে মুত্তাকিন হতে হবে, তাহলে হেদায়েত পাওয়া যাবে না। প্রত্যেক জিনিসের একটা নিয়ম কানুন ধারাবাহিকতা আছে। এটা আমরা মূর্খ হলেও আমরা একটু বুঝি। মানুষকে খাতির আপ্যায়ন করার জন্য এখন আপাতত চা, আগে ছিল শরবত। তো শরবত যখন দেওয়া হবে জগ থেকে ঢেলে, আগে বিবেচনা করতে হবে গ্লাসটা ফুটো আছে না ঠিক আছে। বাড়িওয়ালা তো দিয়েছে, কিন্তু সেটা সঠিক কি বেঠিক এই ব্রেনে কাজ করতে হবে, দেখতে হবে যে হ্যাঁ, এটা সঠিক আছে, তবে দেবেন, তাহলে পড়বে না, অপচয় হবে না। আর যখন দেখা যাবে এটা ছিদ্র আছে, ও ঘন্টার পর ঘন্টা দেবেন কিন্তু ওর নিচে দিয়ে নেমে যাবে। এ হচ্ছে আসল থিওরি। তো মানুষ যখন এই কোরআন থেকে দূরে সরিয়ে থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ সঠিক জ্ঞানটা দেবে না। জ্ঞান নেওয়ার প্রয়োজন আছে, আল্লাহ পাক সবসময় দেওয়ার জন্য রেডি। আল্লাহ দিতে কোনো রকমের কুণ্ঠিত নেই। 30 পারা কোরআন শরীফে সব আল্লাহ পাক দিয়ে রেখেছেন। যার জন্য বলছি যে code of life, জীবন ব্যবস্থা সব পাওয়া যাবে, কিন্তু সেটা সঠিকভাবে পড়তে হবে, জেনে বুঝে পড়তে হবে। তাহলে পরে আপনি হুদাল্লিল মুত্তাকিনের মধ্যে পড়বেন। মুত্তাকিন তখন পড়বেন, যতক্ষণ না আপনি বুঝে পড়বেন ততক্ষণ ওই মুত্তাকিন ওই স্টেজে ওই গ্রাউন্ডে যেতে পারবেন না। তাই আমি বলি, কোরআন পড়তে স্বাভাবিক অনেকে জানে, অনেকে জানে, কিন্তু তার মানে যে কি হয় এটা কিন্তু সবাই জানার চেষ্টা করে না।
তো আমি বলবো যে কোরআন শরীফ পড়লে A to Z, প্রথম থেকে শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত মানে মতলব জেনে বুঝে পড়তে হবে। তাহলে হবে কি, আমাদের সঠিক জিনিসটা পাওয়া যাবে। আর পড়ে গেলাম তুতা পাখির মতো, হেফজ করলাম কোরআন শরীফকে ভালো করে, হাফেজ এরকম অগণিত হাফেজ সাহেব আছে, অগণিত হাফেজ সাহেব আছে, কিন্তু যখনই বলা যাবে এই মানেটা কি, আর কিন্তু এগোবে না। যখনই মানে বললে হাফেজ হয়ে যদি মানে না বলতে পারে, কথা হয় যে মানুষ, আমি নিজে নয়, আল্লাহ কোরআনে তুমি বুঝে পড়ো, কোরআন শরীফ পড়ো, কিন্তু বুঝে পড়ো, মানে মতলব বুঝে পড়ো। আমাদের চলতি কথায়, চলতি ভাষায় একটা প্রচলিত আছে, কি সেটা? একটা অক্ষর পড়লে 10টা নেকি। এটা অনেক জায়গায় শুনতে পাওয়া যায় যে একটা হরফ পড়লে 10টা নেকি পাওয়া যাবে। আর যদি মানে জেনে বুঝে সুঝে পড়া যায়, তাহলে কত হবে? 10 দশে 100-রও বেশি। তো মানুষ, আমরা চেষ্টা করলে ইনশাআল্লাহ যে ব্রেন আমাদের আছে, মাথায় যেটুকু বুদ্ধি আছে, সেটুকু যদি আমরা খাটাই, মেহনত করি, তাহলে আমাদের মেহনত, আমাদের পরিশ্রম বেকার যাবে না, আশা করি। আল্লাহ বেকার আমাদের পাঠায়নি, বেকার পাঠালে পরে তার আলাদা ব্যাপার ছিল। কোরআন শরীফে অনেক জায়গায় বলা আছে যে তোমাদেরকে পাঠিয়েছি আমার ইবাদতের জন্য, ইবাদতের জন্য, আমার ইবাদত করবে, আমাকে জেনে বুঝে কোরআন পড়বে, তার জন্য পাঠিয়েছি, কিন্তু সেটা করে না। তো আমি বেশি দূর এগোবো না। টাইম মেনশন করে চলা একটা, এটা একটা দরকার। টাইম বুঝে টাইম মেনশন করে চলা দরকার। কি দেখা দরকার আছে? ইতিহাস পড়লাম না, ইতিহাসের প্রথম দিক দেখতে হবে। ইতিহাসের প্রথম দিক না দেখে শেষ দিক দেখলাম, রেজাল্টে দেখা যাবে নাম্বার 0।
কাজে আমাদের দরকার আছে সঠিকভাবে দেখা, সঠিকভাবে জেনে বুঝে পড়া। এই অনুষ্ঠানের মূল বক্তব্য এইগুলোই, যে কোরআনে কোথায় কি আছে, কিভাবে পড়তে হবে, কিভাবে আল্লাহ পাক হুকুম দিয়েছেন, সেগুলো আমাদের মেনে পড়তে হবে, জেনে পড়তে হবে। শুধু আমাদের হাফেজের মতন হেফজ করলেই হবে না, কাজে পরিণত করতে হবে। দেখা যায় হাফেজ সাহেবরা পড়ে যাচ্ছেন, ওরা পড়ে যাচ্ছেন, তারাবি পড়ে যাচ্ছেন, তারাবি পড়ে যাচ্ছেন, কিন্তু মানে বলার চেষ্টাই করে না। আর না জানলে বা চেষ্টা করবে কি করে? আমি যদি হাফেজ হই, ছেলেপেলেকে হেফজ করাই, তা আমি তো বলবো না, আমি শুনবো শুধু হেফজ করছে কিনা, ওর মুখস্থ হয়েছে কিনা, আমার দেখার দরকার ওইটা। তো সেই রকম দেখাই দেখা হয়েছে, যার কারণে আমরা আশা করি আর ওই পথে যাব না। যেটুকু পড়ব বুঝে পড়ব, যেটা জানবো জেনে বুঝে ভালো করে জানবো কি আমার ভুল হচ্ছে কি খারাপ হচ্ছে, আমি সঠিক যাচ্ছি কি বেঠিক যাচ্ছি, এটা আমাদের দরকার। আমরা রুটে যখন চলি, রাস্তায় যখন চলি, হাই রোডে যখন চলি, আমাদের বাঁ সাইড, বাঁ সাইডে আমরা চলি। ইনকেস যদি যাওয়ার দরকার হয় ডান দিকে, সে গাড়ি হলে তার সিগন্যাল আছে, সিগন্যাল যদি ফিউজ থাকে, হাত আছে, ডান হাত বাঁ হাত, তাহলে পরে জানা যাবে এ লোকটা এদিক যাবে। সাপোজ প্রত্যক্ষদর্শী একটা কথা আমি বলি, আমার নিজের কথা। আমাদের একটু লোভ বেশি, বললে মানুষে অন্যভাবে, লোভ বেশি কেন?